আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো মালদিনি বক্সটা কিন্তু কোনামি আবার রিপিট করছে। এই একটা বক্স দিয়ে কোনামি যে কত কোটি টাকার মালিক হয়েছে সেটা আমি আর আপনি গণনা করে হিসাব করতে পারবো না। এই বক্সটা আবার দিছে কারণ আগের বার যারা কয়েনের কারণে এই বক্সে মারা খাইতে পারে নাই তারা যেন এখন মারা খায়। দেখেন কোনামির এখন মেন উদ্দেশ্য হইতেছে e football 26-এ যাতে আপনি একদম কয়েন শূন্য হাতে যান, কারণ e football 26-এ কোনামি এমন কিছু প্লেয়ারের বক্স আনতে চলেছে যেটা দেখে আমি আর আপনি লোভ সামলাতে পারবো না। সেই জন্য কোনামি তখন আপনাকে বাধ্য করবে যাতে আপনি কয়েন কিনে সে বক্সগুলোতে ড্র দেন। তাই e football 25-এর এই শেষ সময়টাতে কোনামি এমন কিছু লোভনীয় বক্স আনবে যাতে করে আপনি আপনার জমানো কয়েনগুলো এই বক্সটাতে খরচ করে ফেলেন। সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই মালদিনি বক্সটাকে টোটালি স্কিপ করেন। এটা মালদিনি নাকি বালদিনি এখন আপনার সেটা দেখার কোনো প্রয়োজন নাই। আপনার মেইন উদ্দেশ্য হচ্ছে 26-এর জন্য কয়েন জমাতে থাকা। তাছাড়া আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আমার কাছে ভালো কোনো defensive full back, right back এবং লেফট ব্যাক নাই, এখন আমরা কি করব। দেখেন 26-এ কিন্তু মালদিনি থুরামের আরও ভালো কার্ড আসবে, যেগুলোর রেটিং এবং স্কিল এই কার্ডগুলো থেকে আরও অনেক বেশি ভালো হবে। তাই আমি বলবো যে আপনারা আপাতত জিপি দিয়ে প্লেয়ার কিনে খেলাতে থাকুন, কারণ জিপি দিয়েও কিন্তু বেশ ভালো ভালো প্লেয়ার পাওয়া যায়। আমি আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনারা স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে যাবেন, সেখান থেকে ফিল্টার করে প্লেইং স্টাইলে গিয়ে ডিফেন্সিভ ফুলব্যাক সিলেক্ট করবেন। এরপর দেখবেন এই রাইট ব্যাক কুন্দে এবং লেফট ব্যাক মেন্ডির কার্ড দুইটি আসবে। আপনার কাছে যদি মোটামুটি 2 লাখের মতো জিপি থাকে তাহলে আপনি কার্ড দুইটি নিয়ে নিতে পারবেন। তাছাড়া যদি ভালো কোনো হাইলাইট কার্ড থাকে তাহলে সেগুলোও খেলাতে পারেন। আর যাদের কাছে কোস্তাকুতা রয়েছে তারা তো এই মালদিনি বক্সের দিকে তাকানোর কোনো দরকারই নেই। এবার আসেন, প্রথম যখন এই মালদিনি বক্সটি এসেছিল তখন যারা যারা এই বক্সে ড্র দিয়েছিল তাদের প্রায় 60% মানুষই কিন্তু একদম মারা খেয়ে গিয়েছিল। বড় বড় ইউটিউবার থেকে শুরু করে সাধারণ পাবলিক সবাইকে কিন্তু কোনামি একদম থাকার বললাম না। আমি নিজেও মালদিনির জন্য জমানো 2500 কয়েন মারা খাইছিলাম। তো আমি যে কথাটি বললাম আশা করি আপনারা বিষয়টা মাথায় রাখবেন। কোনামির ফাঁদা ফাঁদে যদি আপনি পা দেন তাহলে আপনি কিন্তু 26-এ গিয়ে আফসোস করবেন। তাছাড়া e football 26 পর্যন্ত কিন্তু আরও অনেক লোভনীয় আরও অনেক হাই রেটেড কার্ড আসবে, সেগুলোর দিকে এখন আপনার তাকানোর কোনো দরকার নেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।